হ্যালো বন্ধুরা, welcome back to my channel Misti Roy vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে সোমবারের ভিডিও, জন্মাষ্টমীর একদিন আগে। জন্মাষ্টমী সেদিন ছিল, কিন্তু আমি হচ্ছে মঙ্গলবারে। তো এটা হচ্ছে মঙ্গলবারে মানে আর কি আমি উপোস করেছিলাম, কিন্তু সোমবারে অনেকেও করেছিল। আর আমি এখন হচ্ছে সকালে কিন্তু সব বাসি কাজ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আর স্কুলে হচ্ছে মাম্মামের আজকে বন্ধ ছিল, তার জন্য আমি কি করলাম, আমার হাজবেন্ড খেয়ে কাজে চলে গেল। তারপরে আমি আস্তে আস্তে ভাবলাম যে একটু শোকেসগুলো একটু মুছবো, অনেক দিন হয়ে গেছে একটু নোংরা নোংরা হয়ে গেছে, মানে দশ দিন পর পর আমি কিন্তু মুছি। আর প্রায় দশ দিন পার হয়ে গেল, মানে দশ দিন আর কি ন দিনের কাছাকাছি ছিল। তা ভাবলাম পরিষ্কার করে নিই। আর আমাদের হচ্ছে ভাদ্র মাসে অনেকটাই নিয়ম থাকে, ভাদ্র মাসে হচ্ছে ঘর ঝাড়া যায় না, ঘরে ঝুলটুল হয়ে গেলে সেটাকে পরিষ্কার করা যায় না।
আর এই দেখো, গরমের দিনেও কাজ করতে বিরক্ত লাগে, শীতের দিনেও বিরক্ত লাগে, বাট শীতের দিনে কাপড় চাপড় পরে টুকিটাকি করতে কিন্তু ভালোই লাগে, আর গরমের দিনে তো মানে আরও বিরক্তকর।
তারপর হচ্ছে হলুদ কিনতে হয় না, ঝাড়ু কিনতে হয় না, অনেক রকমের নিয়ম আছে। ভাই বাড়িতে আসতে পারবে না, বোনের হাতে খেতে পারবে না।
তো ওদিকটাতে আমার পরিষ্কার হয়ে গেলো শোকেসগুলো, আর আয়নাটাও পরিষ্কার করে নিয়েছি, ঘরের গেট টেট সব কিছু কমপ্লিট।
যাই হোক, এরকমই অনেক অনেক নিয়ম টিয়ম আছে। তো আমি এগুলো সব পরিষ্কার করে নেব। আর রান্নাটা আমি একটু সকাল সকালই করে নিয়েছি, কেননা আমি এগুলো পরিষ্কার করব দেখেই কিন্তু।
এখন আমি এই আলনাটাও মুছলাম, মুছার পরে কাপড়গুলো অগোছালো হয়ে আছে সেগুলোও গুছিয়ে নিব। আর ঘরে বেড কাভার, বালিশের কাভার সব কিছু ধোয়া পাতলাম, কেননা আজকে আমার নিরামিষ, আর কালকে আমার জন্মাষ্টমী আছে দেখে আজকে সকাল থেকে সব কিছু ধোয়া কাচা করছি আর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি।
আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাইও, কীরকম লাগলো ভিডিওটা সেটাও কমেন্ট করে জানাইও, কেননা তোমরা কমেন্ট না করলে কিন্তু হবে না। তো দেখো আমি ডইলি ডইলি পরিষ্কার করে নিচ্ছি।
আর আজকে জন্মাষ্টমী দেখতে যাব সন্ধ্যার দিকে, আর লোকনাথ পুজোও হয়। কিন্তু দুঃখের বিষয় কি হয়েছে বলো তো, ভাবছি কি যে আজকে হয়তো হবে, তো গিয়ে দেখি যে আজকে না কালকে। তো ঘোরা হয়ে গেল, দেখো সব কমপ্লিট হয়ে গেলো। এখন মাম্মাম যাবে পড়তে, তো সেটাই ও বলছিল যে একা একা পড়তে যাবে দেখো।
এই যে দেখো বন্ধুরা, মাম্মাম এখন একাই পড়তে যাচ্ছে। এই যে ব্যাগ রেডি করে নিল, এখন যাবে। ওই যে ব্যাগ রেডি করে নিয়েছে, নতুন বক্স টক্স সব নিয়ে নিল।
তো ওকে দিনের বেলায় পড়ায় নিচ্ছি, কেন সন্ধ্যার দিকে যদি বের হয় আমার সঙ্গে তো ওকে তো নিয়ে যাবো, তার জন্য আর কি এখন তাড়াতাড়ি করে ওকে পড়ায় নিচ্ছি।
এখন এই যে যাচ্ছে, ওই যে চলে যাচ্ছে। ওই যে মিথ্যাকারে সত্যিকারে দেখো চলে গেল, গেট খুলে চলে গেল, চলে গেল। মাম্মাম যাচ্ছে পড়তে একা একা, আমি পিছনে একটু ভিডিও করেই চলে যাবো বাড়িতে।
তো এই যে চলে গেলাম মন্দিরে। আমাদের বাজারের ওখানে একটা মন্দির আছে, সেখানে জন্মাষ্টমীটা মানে আর কি খুব বড় করে হয়, হয়তো সব জায়গায়, কিন্তু ওখানে আর কি যাওয়া হয় প্রতি বছর। তো এখনও পুজো হয়নি, মানে হবে আর কি রাত্রেবেলা। আর আমরা দু মানে আর কি সন্ধ্যার দিকে গেছিলাম। তারপরে দেখো এখানে ঘুরে নিলাম, তারপরে চলে যাব লোকনাথ মন্দিরে, কেননা লোকনাথ মন্দিরে আর এখানে একদিনই পূজা হয়, তো এখানেও হয়নি ওখানেও হয়নি, বাট আমরা তো জানতাম না, তবে গিয়েছিলাম। এখন ওখান থেকে বের হয়ে পড়লাম, আর একটু গাড়িতে বসে ভিডিও করে নিলাম। আর আমার বড় হচ্ছে আমার দিকে রাগিয়ে তাকাইছিল আর কি কি বলছিল, তার জন্য আমি হাসতেছিলাম। তো আমার রাগ উঠেনি, আমি আর হাসি পাচ্ছিল।
তারপরে ওই আসার পথে আর কি একটা মন্দিরে ছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন যাচ্ছি লোকনাথ মন্দিরে। তারপরে এই যে চলে আসলাম লোকনাথ মন্দিরে। আগে কিন্তু আমি আসতাম না এখানটা, বিয়ের পরেই মানে বিয়ের প্রথমবার না দ্বিতীয়বার এখানে আমার বর নিয়ে আসছিল ওই পাড়ায়। তারপরে হচ্ছে আমি এখানে দেখলাম। কিন্তু দেখো আমার এখানেই জন্ম, ইসলামপুরেই জন্ম, এখানেই বড়, কিন্তু এখানে অনেক কিছু আমি চিনি না। কেননা এখান থেকে মানে বাড়ির থেকে আমি বিয়ের আগে না কোথাও ঘুরতে টুরতে না যেতাম না বেশি, আমাকে যেতেই দিত না।
একখানা জন্মাষ্টমীর গান, এই গান নতুন গান, আমি জানি না আপনারা সকলে শুনেছেন কিনা, তাই আমি আমার মতো করে গেয়ে শোনাচ্ছি। আর এই গানে।
তো চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে তারপরে হচ্ছে রুটি আর পটল আলু তরকারি দিয়ে রুটি খেয়ে নিয়েছি। পুরো খিদা পেয়েছিল, মানে পুরো খিদা পাইছিল। সে সকালবেলা খাইছিলাম, তারপরে আর খাওয়াই হয়নি। আর দুপুরবেলা হচ্ছে শসা খেয়েছিলাম, তার জন্য আগে এসে আমি আগে খেয়ে নিলাম, তারপরে কোনো কথা। বাইরে তো খাইনি, আজকে তো নিরামিষ তাই, আর বাইরে সব ঘাটা কুটা থাকবে তার জন্য। তো চলো আজকে ভিডিওটা এতটুকু, তোমাদেরকে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর কেউ কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও আমাকে জানাও কমেন্ট করে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।